বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি লিটন চৌধুরী, আমার লন্ডন থেকে, আমার JAGO-BD YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, শুধু পরিবর্তনের ছোঁয়া লেগেছে বাংলাদেশের, পরিবর্তনের ধারা অব্যাহত আছে বাংলাদেশে। পরিবর্তন আর পরিবর্তন, যেদিকে তাকাই সেদিকেই পরিবর্তন। এই নতুন তত্ত্বাবধায়ক সরকার এবং বিগত সরকারের এক মাসের তুলনা করলেই দেখা যাবে পরিবর্তনের ছোঁয়া লেগেছে বাংলাদেশে। এখন কি পরিবর্তনের ছোঁয়া লাগলো বাংলাদেশে, এটা নিয়ে আপনাদের সামনে আমি লিটন চৌধুরী হাজির হলাম। এই ছোঁয়াটা কি, একটু জিনিস আপনাকে বললেই আপনারা বুঝে যাবেন বাংলাদেশ যে কত দূর যেতে পারবে। এই পরিবর্তনের ছোঁয়া লেগেছে ঢাকা শাহজালাল বিমানবন্দরের একটা বিরাট পরিবর্তন। বর্তমানে বিভিন্ন যাত্রীরা বলছে কয়েক হাফ অ্যান আওয়ারের ভিতরে ওরা ইমিগ্রেশন করে ওদের লাগেজ পেয়ে যায়, ওদের লাগেজের মধ্যে কোনো কাটা থাকে না, ওদের লাগেজ থেকে মাল চুরি হয় না, ওরা হয়রানির শিকার হয় না। স্ক্যানিং করতে হলে বিশেষ করে যারা মিডল ইস্ট থেকে আসে তাদেরকে যন্ত্রণা, বিরাট যন্ত্রণা ওরা দেয়। ওদের স্ক্যানিং করতে হবে, প্রতিটা ব্যাগ ওদের শরীর তল্লাশি করে, ব্যাগ তল্লাশি করে, স্ক্যানিং করে। এরা যদি একটা কলম পেয়ে যায় বা একটা ইলেকট্রনিক জিনিস কিছু পেয়ে যায়, তাহলে তো মানে মনে করেন আপনি, এরা যে মানে পকেট গরম করার সমস্ত ব্যবস্থা ওরা করে ফেলে। এবং পাবলিককে এই যে রেমিটেন্স যোদ্ধা যারা প্রবাসে কষ্ট করে টাকা অর্জন করে বাংলাদেশে পাঠায়, সেই প্রবাসী যোদ্ধাদের তারা কীভাবে হেনস্থা করে, কীভাবে অপমান করে, কীভাবে মানে তারা মানে তাদের ব্যাগ টান দেয়, বডিতে টাচ করে, মানে এরা মানে কোনোভাবেই বিমানবন্দরের যে আচরণ এটা কখনোই। আমি তো বছরে চার পাঁচবার গিয়েছিলাম লাস্ট ইয়ারে, আমি দেখেছি বিমানবন্দরে বিশেষ করে লন্ডন থেকে যারা যায় এদেরকে একটু তারা মানে একটু সম্মান করে, মানে কিছু বলে না। কিন্তু আমেরিকা লন্ডন থেকে যারা আসে এদেরকে একটু সম্মান করে। কিন্তু আমি দেখেছি মিডিল ইস্টের মানুষ যারা আসে তাদের ব্যাগে টান দেয়, শরীরে টান দেয়, প্যাকেট চেক করে এবং তারা ব্যাগ লাগেজ তন্ন তছনছ করে লাগেজ খুলে এবং ভিতরে বাইরে অনেক জিনিস তার এদের চুরি করে নিয়ে যায়। হুম, এবং আমারও অনেক সময় আমার লেকেজ লাগেজ কেটে আমি কয়েকবার গিয়েছিলাম, এ মানে দুইবার আমার এই ঢাকায় মানে শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দরে আমার লাগেজের মানে লাগেজ আমি কাটা পেয়েছি। বাদে আমি কমপ্লেন করেছি, কিছুই হয়নি। কমপ্লেন করলে আপনি কী পাবেন? কিছুই পাবেন না। বলছে এরা পরে জানাবে, আর কি জানাবো, পরে আর আর জানায়নি, ফোনও করেনি। প্রিয় দেশবাসী, বর্তমানে ঢাকা শাহজালাল বিমানবন্দরের পরিবর্তন এর ছোঁয়া লেগেছে। এই পরিবর্তনের ছোঁয়া লেগেছে কারণ হলো গিয়ে বিমানের যে দায়িত্বে বর্তমানে আছে, এই সিকিউরিটির দায়িত্বে আছে আটশো পঞ্চাশ জন আপনার বিমান বাহিনীর সদস্য। কতজন? আটশো পঞ্চাশ জন বিমান বাহিনীর সদস্য বর্তমানে দায়িত্বে থাকার কারণে। আগে দায়িত্ব ছিল কারা? আগে দায়িত্ব ছিল আপনার এই যে আনসার পুলিশ। এখন আনসার তো নেই, এখন আপনার এই আনসার আছে কিছু কিছু, এখন কিন্তু আপনার কমপ্লিটলি এর দায়িত্ব নিয়ে নিয়েছে বিমানের আপনার আপনার আটশো পঞ্চাশ জন মানে বিমান বাহিনীর যে সদস্যরা, আটশো পঞ্চাশ জন বিমান বাহিনীর সদস্যরা মানে আনসার এবং পুলিশের পাশে তারাও ডিউটি করতেছে। এই ডিউটি করার কারণে বিমানের নিরাপত্তা এবং বিমানের যে কাস্টমার সার্ভিস এবং বিমানের যে মানে প্যাসেঞ্জার যারা রেমিটেন্স যোদ্ধা, হুম, এরা বাংলাদেশ হয়ে বিভিন্ন দেশ হয়ে বাংলাদেশে ঢাকাতে ঢুকে, এরা এদের আসা যাওয়া মানে এত মানে এরা বলে, এরার সাথে আলাপ করেছে বিভিন্ন মিডিয়ায়, এরা বলেছে যে এত মানে আরামদায়ক হয়েছে, মাত্র আধা ঘন্টায় ওরা ইমিগ্রেশন করে লাগেজ পেয়ে যায়। আর আগে এই জায়গায় লাগতো দুই ঘন্টা তিন ঘন্টা, এবং অনেক সময় দেখা যেত আপনার লাগেজ পাচ্ছেন না, লাগেজ খোয়া গেছে এবং আপনি আপনার সিকিউরিটি পাস হইতে অনেক সময় লাগতো। এগুলো এখন মানে অনেকটা সময় বেঁচে গেছে মানুষের এবং মানুষ মানে একটা নিরাপদ মনে করছে। এখন এয়ারপোর্টের ভিতরটা নিরাপদ, এয়ারপোর্টের বাইরেও নিরাপদ। প্রিয় দেশবাসী, এই আটশো পঞ্চাশ জন বিমান বাহিনীর সদস্য এখানে কাজ করার কারণে হ্যাঁ আপনার বিমানের দরকার নিয়ন্ত্রণ অন্যরকম হয়ে গেছে। এরপরে আপনার এই বিমানবন্দরের যে আপনার ডেইলি চল্লিশ হাজার মানুষ, প্রত্যেক দিন চল্লিশ হাজার মানুষ আসা যাওয়া করে এই বিমানবন্দরে। ঢাকা ইন্টারন্যাশনাল শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এভরিডে চল্লিশ হাজার মানুষ আসা যাওয়া করে এবং এভরিডে তেত্রিশটা এয়ারলাইনের ফ্লাইট আসে বিভিন্ন দেশ থেকে, তেত্রিশটা ফ্লাইট বাংলাদেশে ওঠানামা করে ডেইলি, বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের তেত্রিশটা ফ্লাইট ওঠানামা করে। এখন আপনারা চিন্তা করেন, বাংলাদেশের যে সরকার পরিবর্তন হওয়ার কারণে বিগত সরকারে এই জায়গায় এই জায়গাতেও তো আপনার হাত দিতে পারেনি, এই জায়গাও ঠিক করতে পারেনি, বিমানবন্দরটাই ঠিক করতে পারেনি। বর্তমান সরকার এক মাসের মাথায় আমরা এই সুখবর পেয়ে গেলাম যে বিমানের সার্ভিস অনেক ভালো হয়ে গেছে। এরপরে আপনার বিমানবন্দরের ভিতরে বাইরে মানে লাকেজ টানাটানিও শেষ হয়ে গেছে এবং লাকিজ কুয়ানিরও ব্যবস্থা এখন নেই। লাকিজ কাটা কাটিয়ে কেটে অনেক মাল নিয়ে যেত মানুষের, সেটাও এখন হচ্ছে না। এই এক মাসে আপনার দেখেন অনেক পরিবর্তন, এটা আপনাদের সামনে এই পরিবর্তনের ছোঁয়া যে লেগেছে বিমানবন্দরে শাহজালাল ইন্টারন্যাশনালে এবং বাংলাদেশের প্রতিটা বিমানবন্দরেও এখন পরিবর্তনের ছোঁয়া, সিলেটেও সেই রকম, চিটাগাঙ্গেও সেই রকম আমরা খবর পাচ্ছি, খবর নিয়েছি। এবং প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সাপোর্ট করা দরকার। এরা তিনটা বছর মিনিমাম, ন্যূনতম তিনটাই বছর তারা ক্ষমতায় থাক এবং এই বাংলাদেশকে একটা শৃঙ্খল জাতি তৈরি করে, সব প্রশাসনের সব কিছুকে একটা সংস্কার করে, এরপরে একটা ইলেকশন দিয়ে ওরা চলে যাবে। ওরা স্থায়ী, ওরা পার্মানেন্টের জন্য আসে নাই, ওরা পার্মানেন্ট নয়, ওরা অস্থায়ী হিসাবে বাংলাদেশকে সেভ করার জন্য ওরা চলে চলে আসছে। বাংলাদেশের মানুষ এদেরকে এদেরকে বসিয়েছে। তাই এদেরকে আপনারা সব রাজনৈতিক দল এক হয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করুন এবং দেশবাসী করুন। আর অন্য অন্য যারা বাহিনী আছে তারা তো করবেই, তারা তো এই সরকারেরই আজ্ঞাবহ সংস্থা, তারা এই সরকারকেই আপনার সাপোর্ট দিবে, সরকারের সাথেই তারা কাজ করতেছে। যারা আমরা বাংলাদেশের নাগরিক, যারা আমরা রাজনীতি করি বাংলাদেশের জন্য, তাদের কাছে আমার আকুল আবেদন, এই তত্ত্বাবধায়ক সরকারকে ন্যূনতম তিনটা বছরের সুযোগ আপনারা দেন। এর ভিতরে কোনো কথা বলবেন না, তাদের কাজ দেখুন, তাদেরকে আপনার ওয়েট করুন, তাদের কাজ কী করতেছে তা দেখুন। যদি কিছু মনে করেন কাজের কোনো ভুল ত্রুটি থাকলে সেটা আপনারা ধরিয়ে দিন, সেটা আপনারা বুঝান, এটা আপনারা ভুল করেছেন, এইদিকে এটা এখন না করে এইটা এইভাবে করেন, তো এইরকম আপনারা বুঝাতে পারেন, সংশোধন করে দেন। সঙ্গে মানে মানুষ তো ভুল হতে পারে, মানুষের অনেক কিছু কথা মাধ্যমের মাধ্যমে ভুল হতে পারে, সেটা আপনারা সংশোধন করে দিবেন। এটা আমরা জাতি হিসাবে এটা আমরা করতে করব, আমরা রাজনীতির দল হিসাবে আমরা জাতির উপকারে এটা করতেই হবে। তাই আমরা দেশবাসীর কাছে আকুল আবেদন, আমি বলতেছি যে আপনারা যেখান থেকে আমার কথা শুনবেন, আপনারা এই জাতি হিসাবে জাতির মঙ্গল মঙ্গল কামনা যারা করবে তারা এই জাতিকে যেন মানে আগ এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই ব্যবস্থা করবেন এবং তত্ত্বাবধায়ক সরকারকে আপনারা কমপ্লিটলি সাহায্য সহযোগিতা করুন। যে যেখান থেকে আওয়াজ তুলুন, দুর্নীতি যেখানে আমরা স্টপ করে দিব সেখানে। আর দুর্নীতি বাংলাদেশে আমরা একদম জিরোতে নিয়ে আসা যাবে না, অন্ততপক্ষে সিক্সটি পার্সেন্ট দুর্নীতি কমাতে পারি যদি বাংলাদেশ স্বনির্ভর দেশ হিসাবে পৃথিবীর মানচিত্রে উজ্জ্বল হয়ে থাকবে। প্রিয় দেশবাসী, আজকের মতো বিদায় নিলাম, আবারও কিছু পাইলে সাথে সাথে আপডেট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।